Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to J R Vlogz. কিতা অবস্থা আপনার? আশা করি ভালো আছেন। আজকে তো মনে হয় প্রায় পনেরো পনেরোটা না ষোলোটা রোজা হয়ে গেল গে লাগে। ও আইয়া রোজা ঢুকে আর ও যায় কি ওলা একটা অবস্থা। আল্লাহ আসলে আল্লাহর দিনগুলা খুব সুন্দরভাবেই নিরা। তো হইছে গিয়া মেহমান আইসলা,
মেহমানের উদ্দেশ্যে কিছু রান্না বান্না করছিলাম, সাথে তিন চার দিনের ইফতারি আমি শেয়ার করলাম আজকে আপনার সাথে। কারণ হয়েছে গিয়া আমি আসলেই স্মৃতি হিসাবে অনেক কিছু রাখতাম চাই। এগুলা যদি সেভ করে কম্পিউটারও রাখা হয়, আসলে কম্পিউটারে টেরাবাইট গিগাবাইট মেগাবাইট কোনো মানে কোনো কিছু জায়গা ধরতো নাই। তো যেহেতু একটা সিস্টেম বার হইছে, মানে ভিডিও আপলোড করা একটু এডিট ফিডিট হইরা এর লাগে আর কি আপনার লাগে শেয়ার করা। তো রায়তাও বানাইছিলাম। তো যাই হোক, আর ওই যে আমার তাই একটু আগে সানা লইলা নানি, এই সানা কিন্তু গরুর মাংস দিয়ে রাঁধছিলাম, অসাধারণ মজা রয়েছিল। তো সেই সাথে ওই যে খিচুড়ি ব্রকলি দেয়া, যেহেতু রমজান মাসও আমি বারবারই হই যে সবজির তরকারি নানি খুব কম খাওয়া হয়। দেখা যায় সেহরির সময় যদি একটা মাংসের তরকারি থাকে it's okay, দই কলা দুধ ওগুলা দিয়ে খাওয়া হয়ে যায় কি। আর ইফতার আইটেম নানি আমি প্রতিটা জিনিসের সাথে একটু কইলেও সবজি ব্যবহার করার চেষ্টা করি, মানে দেওয়ার চেষ্টা করি আর কি। পাকুড়া হইলে পাকুড়ার মাঝেও আমি সবজি কিছুটা দেই, কুচি কুচি হইলে খাইটা। খিচুড়ি রানলে তো অবশ্যই দেই, টমেটো দেই, টমেটো লাগে লগরো থাকে একটা না দুইটা যে তার মাঝে ফরেও। তো যাই হোক, এদিকে আমরা যে বাসাতে আছি বড়ই গাছ তেঁতুল গাছের কোনো অভাব নাই। তো বড়ই তো প্রায় শেষ, দুই তিনটা বৃষ্টি হয়েছে, বড়ই টড়ই জড়িয়া পড়ে গেছি কি। ওখন আছে তেঁতুই, ওখন আমার ফয়েন্তে তেঁতুই আইনা বড়ি লাইন আর কি, খুব বেশি মজা করিয়া খাই, খুব বেশি ভালো লাগে। আর ওই যে খিচুড়িটা করছিলাম না নি, আমি কিন্তু সিদ্ধ বইলিছিলাম, আদা রসুন বাটা দিয়া, কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি সবজি এগুলাই দিয়া সিদ্ধ বইলিছিলাম, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিছিলাম, কালার দেখা নানি। আর পরে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে বাগার দিলাইছি। অবশ্যই একটু বেশি পরিমাণে তেল দিবা, তেল দিয়া পেঁয়াজরে খুব বেশি ভাজা ভাজা কইরা বাগার দিলেই বা এত মজার হয়। মানে এই খিচুড়িটা বেশিরভাগ সময় রমজান মাসে থাকে। ওই যে খিচুড়ির ফাইনাল লুক অনেকটাই কিন্তু আটে গেছে গিয়ে। ইফতারের সময় মানে আমার টাইম যখন আমরা লগে ইফতার করনি আর কি, আমার হাজব্যান্ডের কথা হইলাম, তো ছানা থাকে, ছানার মাঝে রসুন কুচি দিই, পেঁয়াজ কুচি, আদা কুচি, সরষের তেল একটু দিয়া মাখাইয়া খাই। চুলাইবার একটুকু আঙ্গা যায় না, মাঝে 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 মধ্যে চুলাই আর কি, আর নাইলে ওরকমও থাকে, ওরকমই খাওয়া হয়ে যায় গিয়ে, একদমই ক্লিন তো খাওয়া হয়ে যায় গিয়ে। আর করছিলাম দই, এরপরে লেবুর রস, মানে ওগুলাই দিয়ে একটা শরবত করছিলাম। এখানের মাঝে তুকমা আছে, চিয়া সিড আছে, সব কিছু দিয়া ভ্যারাইটিস। সুগার একটু কম দেওয়ার চেষ্টা করি। আর হইছে গিয়ে আলুর চপও করছিলাম। আর এদিকে ফয়লা তো দেখলা আলুর চপ চার পাঁচটা একদম মানে সেরা সরত সারই গেছিল কি, এগুলো খাওয়া হয়েছে, মজা কিন্তু কম হয়েছে না। তো যাই হোক, প্রতিদিনের ইফতারের ছবি যখন তুলি, যেহেতু বাইরে ফাটাইয়া দেওয়া মানে আমার টেন্ডেন্সি, এমন না যে কেউ কইরা যে ইফতার যেটা দিয়ে খরচ ছবি দিতেই বা এলা কিছু নাই। মানে আমার যেহেতু জালটাল আসেন বাইরে, তারার সাথে ছবি আদান প্রদান হয় ও আর কি ছবি তুলে দেওয়া। মনে হয় যে প্রতিদিন সেম ক্যাটাগরির, মনে হয় যে দশ দিনের ছবি যদি দেই না নি, জাস্ট একটু মানে হয়তো ডিফারেন্স থাকতে পারে, আর নাইলে আদারওয়াইজ লাগে মানে একদিনের ছবি দিলাম দশ দিন, ওলা একটা অবস্থা আর কি। তো মেহমান আইসলাম, মেহমানে মিষ্টি মাছটা আনছইন, এই সেই আনছইন, মানে ইফতারি সারা লই আইসলাম মেহমানে, বুঝছেন নাকি তা হয়েছি। তো আমরা এই দিন তার আর ইফতারি খাইছি, আমি জাস্ট শরবত বানাইছিলাম আর রায়তা বানাইছিলাম, আর কিছু নাই। সব ইফতারি কিন্তু তার আর ওই সাথে জিলাপি আছিল, নিমকি আনছেন, আমি যে নিমকি পছন্দ করি খুব বেশি নিমকি আনছেন। তো আজকে এই পর্যন্তই, শেয়ার করা আসলে খুব বেশি ভালো লাগে, স্মৃতি হিসাবে তাহলে আপনারাও দেখতে পারলা। আর শেষমেশ কিতা অবস্থা আপনার? তো ঈদের শপিং উপিং শেষ নেই, কমেন্টস কইরা জানাইবা। আমরা শেষ, আমার তাই অবশ্য এখনো কিনছই না, নেক্সট উইক কিনবা। আমি যে রেকর্ড করাম আজকে মনে হয় পনেরো রোজা গেছে কি না ষোলো রোজা। আপনারা যদি শপিং ব্লগ মানে শপিং গেলে তো আমি ব্লগ করতাম পারি না, কারণ মোবাইল বেশিরভাগ সময় লইয়া যাই না, গ্যাদারিং হয় আর নিজেরও ভালো লাগে না। হয়তো প্রফেশনাল যদি ফুরাফুরি হয়ে যায় গিয়ে লইয়া যাইমু। যদি দেখতে চাই না নি ড্রেস, কমেন্টস করবা।